আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে অপেক্ষার পালা শেষ হয়ে গেছে, কারণ TECNO CAMON forty Pro এর পরিবর্তে নতুন আপডেট চলে আসছে টেকনোর ক্যামন ফিফটি। এটা অসাধারণ এক কথায়, কারণ সাড়ে ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি নিয়ে আসছে, I P sixty nine sixty nine K water এবং ডাস্ট রেজিস্ট্যান্ট দিছে, বুঝতেই পারতেছেন আগের থেকে কিন্তু এক ধাপ আগে নিয়ে আসছে। ব্যাটারি আরো কিন্তু অনেক বেশি দিছে, লং টাইম কিন্তু আপনারা এই ফোনটা ব্যবহার করতে পারবেন। তো টেকনোর ক্যামন ফিফটি এখন কিন্তু হ্যালো সাইফুলে Available. আপনারা জানেন সবসময় কিন্তু Hello Saiful আপডেট মডেল সবার আগে নিয়ে আসে, কারণ যেহেতু ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়ে একমাত্র হ্যালো সাইফুলের অফিসিয়াল টেকনো ব্র্যান্ড শপ রয়েছে, সেই ক্ষেত্রে সবসময় টেকনোর যত স্মার্টফোন রয়েছে সবসময় কিন্তু হ্যালো সাইফুলই সবার আগে নিয়ে আসে। মানে অর্থাৎ আপনারা যাচাই করে দেখবেন TECNO CAMON fifty নাসিরনগর আর কোথাও নাই, শুধু আমাদের কাছে রয়েছে। তো আমাদের এখান থেকে কিন্তু আপনি এই ফোনটা চাইলে ছয় মাস, নয় মাস, এক বছরের কিস্তিতে নিতে পারবেন মাত্র সাত হাজার আটশো চার টাকা দিয়ে। ভাই, TECNO Camon fifty waterproof smartphone মাত্র সাত হাজার আটশো চার টাকা দিয়ে। অনেকে আমার কাছে জানতে চাইছিলেন কত টাকা ডাউন পেমেন্ট, আপনাদেরকে বলে দিলাম। আর কিস্তিতে নিতে হলে আপনার শুধু এনআইডি কার্ড, পরিবারের যে কোনো কারো একটা অরিজিনাল এনআইডি কার্ড নিয়ে আসবেন। বয়স সীমা উনিশ বছর প্লাস, চুয়ান্ন বছরের ভিতরে হতে হবে। আর বিকাশের স্টেটমেন্ট লাগবে মিনিমাম তিরিশ দিন প্লাস। তাহলে আমাদের এখান থেকে ছয় মাস, নয় মাস, এক বছরের কিস্তি সুবিধা নিতে পারবেন। অর্ধেক টাকা দিয়ে অর্ধেক বাকিতে নিতে পারবেন। সেই ক্ষেত্রে শুধু এনআইডি কার্ডের ফটোকপি হলেও চলবে, জন্ম নিবন্ধন হলেও চলবে, পাসপোর্টের কপি হলেও চলবে। সেই ক্ষেত্রে বাকির ক্ষেত্রে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, তবে আঠারো বছরের নিচে হলে কিন্তু হবে না, একদম ক্লিয়ার করে দিলাম। আঠারো বছর যদি নিচে হয় আমি কিন্তু বাকিতে আপনাকে স্মার্টফোন দিব না। মিনিমাম আঠারো বছর বয়স হতে হবে আপনার, জন্ম নিবন্ধন নিতে পারবেন, পাসপোর্ট দিয়ে নিতে পারবেন, তারপর হচ্ছে আইডি কার্ডের ফটোকপি দিয়ে নিতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে কোনো বিকাশের সেম টিম প্রয়োজন নাই। আর পুরাতন ফোন দিয়ে চাইলে আমাদের এখান থেকে এক্সচেঞ্জের সুবিধা আছে। আপনার যদি আগের টেকনোর যে কোনো মডেল থাকে বা অন্য যে কোনো ব্র্যান্ডের যদি স্মার্টফোন আপনার পুরাতন থাকে, আপনি চাইলে এটা দিয়ে আমাদের এখান থেকে এক্সচেঞ্জ করে টেকনো না যে কোনো কোম্পানির স্মার্টফোন নিতে পারবেন কিস্তিতে, বাকিতে, পুরাতন ফোন দিয়ে, যেটা আমি বললাম আর কি। চাইলে আমাদের এখান থেকে ক্যাশ টাকাও নিতে পারবেন। এটি দুইটি ভ্যারিয়েন্ট মার্কেটে পেয়ে যাবেন। একটি হচ্ছে মাত্র ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আরেকটি হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আমরা কিন্তু দুইটি ভ্যারিয়েন্টই বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, আপনারা চাইলে কিস্তিতে, বাকিতে, পুরাতন ফোন দিয়ে নিতে পারবেন। তো ভাই দেখতেই পারতেছেন আমাদের কাছে কিন্তু স্টক Available রয়েছে TECNO CAMON fifty. যারা ওয়াটারপ্রুফ স্মার্টফোন চাচ্ছেন, টেকনোর আগের TECNO CAMON forty Pro নিয়ে চালায়া মজা পাইছেন, এখন আপডেট ফোন চাচ্ছেন, আপডেট চলে আসছে TECNO CAMON fifty. এই ক্যামন ফিফটি নিতে দ্রুত চলে আসুন আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড় এন,জে মার্কেট, পল্লী বিদ্যুৎ স্টেশনের অপর সাইডে আমাদের Hello Saiful শোরুমে আমাদের আরো একটি শাখা রয়েছে হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ অলিপুর জমজম আবাসিক হোটেলের নিচে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।